হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা। আজকে আবার তোমাদেরকে এটা দেখাতে নিয়ে এসেছি, গ্লুটা কোলাজেন পিঙ্ক। এটা প্রচণ্ড তাড়াতাড়ি ফর্সা করবে তোমাদেরকে। তোমরা যদি দ্রুত পা থেকে মাথা পর্যন্ত ফর্সা হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই এটা তোমাদেরকে কনজিউম করতে হবে। প্রতিদিন একটা স্যাশে খাবা, একটার ভিতরে 30টা থাকবে। এবং বাজারে এখন যত রকমের জুস আছে সবগুলোর থেকে এটা সব থেকে ভালো। আর ওরা কোথা থেকে ওদের প্রোডাক্টগুলো এনেছে ইম্পোর্ট করা, সেগুলো কিন্তু এখানে চেরি, এল গ্লুটাথায়ন, তারপর কোলাজেন, এগুলো কোথা থেকে এনেছে এখানে সব লেখা আছে। হ্যাঁ, কোনো রকম কোনো সমস্যা হবে না তোমার, এটা কোনো সাইড এফেক্ট কিন্তু নাই। হ্যাঁ, এখানে কি কি ইনগ্রেডিয়েন্ট দিয়ে এটা তৈরি করা সব কিছু পরিমাণ মতো সব দেওয়া আছে, তোমরা এটা দেখলেই বুঝতে পারবা। আর এটা হলো খুব সুন্দর একটা প্রোডাক্ট, যেটা মনে করো মানে ভাষায় প্রকাশ করার মতো না। যদি খাও তাহলে একমাত্র বুঝতে পারবা যে তোমাদের কতগুলো সমস্যা একসাথে দূর হবে। শুধু যে ফর্সা হবা তা কিন্তু না, শরীরে যে কোনো জায়গায় ছোপ ছোপ দাগ থাকলে সেগুলো উঠে যাবে। তারপর তুমি যদি দুর্বলতা অনুভব করো, তোমার শরীরে কিন্তু আলাদা রকমের একটা শক্তি দিবে, মানে তুমি একটা আলাদা বল পাবা। এটা আসলে খাওয়ার পরেই বুঝতে পারবা। তো অনেকে বলো যে আপু একটু লাইভে এসে খেয়ে দেখাও, তো আমি এই জন্য আর ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি আজকে জুসটা খাবো। প্রতিদিন খাবা, আর যদি ফর্সা তাড়াতাড়ি হতে চাও তাহলে প্রতিদিন দুইটা করে খাবা, অবশ্যই দুইটা করে খাবা, তাহলে তোমাদের একটা 15 দিন যাবে। আর ঈদের আগে যেহেতু অফার চলতেছে, তাড়াতাড়ি নিয়ে নাও। নিয়ে নিলে তোমরা ঈদের আগেই তোমাদের কাঙ্ক্ষিত যে কালারটা, যেটা যতটুকু তোমরা সুন্দর হতে চাচ্ছ, তোমরা অবশ্যই অবশ্যই কালারটা পেয়ে যাবা। ঠিক আছে, তোমাদের সামনে কিন্তু এই যে আমি ঢালছি, পরে যেন বইলো না যে আপু খায় নাই। এটা এত মজা, এত দারুণ। আমি এখন ঠান্ডা পানিতে গুলে খাবো, যেহেতু গরম একটু পড়ে গেছে, আমার তো ঠান্ডা পানি ছাড়া চলে না। এই যে আরেকটু পানি দিই। এটা প্রচণ্ড ইয়ামি, প্রচণ্ড প্রচণ্ড ইয়ামি, খুবই ইয়ামি একটা খাবার। মানে এই জুসটা তোমরা একবার খেলে এটা টেস্ট কখনো ভুলতে পারবা না। এবং এটা এতই মজা লাগে যে তোমার সারাদিনে বারবার, মানে যখনই পিপাসা পাবে তখনই মন চাবে যে জুসটা বানায় খাই। মানে বলার বাইরে এটা কত মজা। যেই এটা কন্টিনিউ করে সে এটা ছাড়তে চায় না, বলে যে আপু আবার দাও, আবার দাও, আমারটা শেষ হয়েছে আবার দাও। 6 প্যাকেট খাওয়া হয়ে গেলেও অনেকে এরপরও পারচেস করে, বলে যে আপু আমাকে আবার দাও। তো তোমরা এটা 6 মাস খাবা, পার্মানেন্ট রেজাল্টের জন্য অবশ্যই 6 মাস খেতে হবে, কারণ যদি তুমি হঠাৎ করে খেয়ে ছেড়ে দাও তাহলে হয়তো পার্মানেন্ট রেজাল্টটা থাকবে না। যতটুকু ফর্সা হয়েছে হইতে পারে যে সেই ফর্সাটা আবার নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য চেষ্টা করবা 6টা অবশ্যই খেতে 6 মাস, আর যদি 15টা করে খাও তাহলে 3 মাস। ঠিক আছে, এটা এত মজা, তোমাদেরকে বললে বোঝাইতে পারবো না এটা কতটা টেস্ট।
মানে নিজে না খেলে বুঝবা না, প্রচণ্ড মজা। ঈদে তোমরা এটা ইফতারিতেও খেতে পারো। ঈদের আগে যে তোমাদের রমজান মাসে 29টা বা 30টা রোজা যাই হোক, রমজান মাসে ইফতারিতেও এটা খেতে পারো, কোনো ঝামেলা নাই। দেখছো আমি জাস্ট প্যাকেটটা খুলছি, ভিতরে এটা ঢালছি, পানি দিছি, গুলাইছি, শেষ। এবং অনেকক্ষণ গুলাইতে হয় না, অনেক অল্প সময়ের মধ্যে এটা গুলে যাবে। দারুণ দারুণ ফ্লেভারের একটা জিনিস। এটা তোমাকে পা থেকে মাথা পর্যন্ত ফর্সা করবে, অনেক বেশি সুন্দর করবে।